একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলবো, সেটা হলো কোন মৌল রঙিন যৌগ গঠন করে। এখানে অপশান দেওয়া আছে চারটা। সেটা হলো প্রথম অপশান এসসি মানে স্ক্যান্ডিয়াম, খ নাম্বার হলো জিঙ্ক এবং গ নাম্বার ফসফরাস এবং ঘ নাম্বার আয়রন। আমরা জানি যে রঙিন যৌগ গঠন করে কারা? যারা অবস্থান্তর মৌল। এখানে অবস্থান্তর মৌল কোনটা? অনেকেই বিব্রত হয়ে যায় যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক তো অবস্থান্তর মৌল, কিন্তু না, স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক এরা কি হয়? ডি ব্লক মৌল, এরা অবস্থান্তর মৌল নয়। কিন্তু এখানে আয়রন এফি, ঘ নাম্বারটা হচ্ছে আমাদের কি ডি ব্লক মৌল এবং তার সাথে অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল হওয়ার সত্যটা কি সবাই জানে? যে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে তার সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রনটা ডি অরবিটালে পৌঁছাবে এবং তার সুস্থিত আয়ন গঠনকালে ডি অরবিটালে ডি 1 থেকে 9 পর্যন্ত ইলেকট্রন থাকতে হবে, যেটা স্ক্যান্ডিয়াম এবং জিঙ্কের বেলায় ঘটে না, কিন্তু আয়রনের বেলায় ঘটে। আর ফসফরাস তো পি ব্লক মৌল, তাই এখানে উত্তর হলো আয়রন।